পঞ্চম শ্রেণী প্রাথমিক বিজ্ঞান। তো আজকে আমরা সমাধান করব দশম অধ্যায় আমাদের জীবনে তথ্য। তো চলো দেখো এখানে কি লেখা আছে, আমি তোমাদের দেখাই। এই যে দেখো এখানে লেখা আছে তথ্য বিনিময় কেন গুরুত্বপূর্ণ, এবং তার উপরে দেখো এবার একটা বক্স আছে, এখানে কি লিখেছে দেখো। এখানে আছে নিচে দেখানো ছকের মতো একটি ছক তৈরি করি, এবং দুইয়ে বলেছে যত বেশি সম্ভব তথ্যের একটি তালিকা তথ্যের একটি তালিকা ছকে লিখতে হবে, ঠিক আছে। দুইয়ে তিনে বলেছে ছকে লেখা তথ্যটি যদি আমাদের জানা না থাকে তাহলে কি ঘটবে। হ্যাঁ, তারপরে বলেছে চার চারে বলেছে এ ব্যাপারে ধারণাগুলো ছকে লিখি, কাজটি নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করতে হবে, ঠিক আছে, মানে ফ্রেন্ডদের সাথে তোমরা আলোচনা করবা। তো আমরা এখানে লিখবো যে প্রথমে এইটা দেখব যে তথ্য বিনিময় গুরুত্ব। তো তথ্য বিনিময় গুরুত্ব কি, এই যে দেখো এখানে প্রতিদিন প্রচুর তথ্য পাই, এই তথ্য প্রতিদিনই বাড়ছে, প্রতিদিনই বাড়ছে, প্রতিদিনই বাড়ছে। কিছু তথ্য সঠিক আবার কিছু তথ্য সঠিক নয়। তথ্য খুঁজে পেতে, বুঝতে, মূল্যায়ন ও ব্যবহার করতে আমাদের যথাযথ দক্ষতা অর্জন করতে হবে। এবং এখানে বলেছে তথ্য বিনিময়ের গুরুত্ব। তো তথ্য বিনিময় কেন গুরুত্বপূর্ণ? কারণ তথ্য আমাদের জীবনে একটি গুরুত্বপূর্ণ পার্ট। তথ্য আমরা যদি বিনিময় না করি তাহলে একে অন্যের কাছে যাবে না, ঠিক আছে, এবং তথ্য সম্পর্কে কেউ বুঝবে না, এই জন্য তথ্য গুরুত্বপূর্ণ। তারপরে দেখো এখানে এই ছকটিতে এখানে কিছু ছবি আছে। তো আমি শুরুতে বলে রাখি আজকে আমরা কি সমাধান করব। দশম অধ্যায় পুরো চ্যাপ্টারটি আজকে আমরা সমাধান করব, পুরো অধ্যায় মানে দশম অধ্যায় যা যা আছে আর কি, এই যে এইগুলা সব সমাধান করব একটি ভিডিওতে, এটি তারপরে যে এইগুলা সব কিছু একটি ভিডিওতে আমরা সমাধান করব, ঠিক আছে। তো চলো আমরা ভিডিওটি শুরু করি। এই যে দেখো এখানে একের আমি সমাধান করে দিই। যত বেশি সম্ভব তথ্যের একটি তালিকা তৈরি করবো, মানে তথ্যের কি তালিকা তৈরি করব আমরা। তো চলো আমরা উত্তরটি দেখে নিই। তো এই দেখো যত বেশি সম্ভব তথ্যের একটি তালিকা ছকে লিখি। তো এই হচ্ছে আমাদের উত্তর। তথ্য কি হবে, এই যে তথ্য আবহাওয়ার পূর্বাভাস না জানা থাকলে কি হবে, প্রাকৃতিক দুর্যোগের জন্য প্রস্তুতি নিতে হবে, নিতে অসুবিধা হবে যা জীবনেও সম্পদের ক্ষতি ঘটতে পারে। বিদ্যালয়ে ছুটির খবর না জানা থাকলে শিক্ষার্থীরা সময় মতো বিদ্যালয়ে উপস্থিত হতে পারবে না বা অকারণে বিদ্যালয়ে যাবে। পরীক্ষার রুটিন না জানা থাকলে শিক্ষার্থীরা পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে পারবে না এবং সঠিক সময় পরীক্ষা দিতে পারবে না। কোনো জরুরি দুর্ঘটনার প্রয়োজনীয় সাহায্য বা পদক্ষেপ নেওয়া যাবে না, যা পরিস্থিতিকে আরও খারাপ করতে পারে। নতুন কোনো আবিষ্কার বা প্রযুক্তি সম্পর্কে না জানা থাকলে আমরা আধুনিক সুবিধা থেকে বঞ্চিত হব এবং উন্নয়নের ধারা থেকে পিছিয়ে পড়ব। স্বাস্থ্য সংক্রান্ত তথ্য সঠিক তথ্য না জানা থাকলে ভুল চিকিৎসা বা অসচেতনতার কারণে অসুস্থতা বাড়তে পারে বা নতুন রোগের সৃষ্টি হতে পারে। তো এই ছিল আমাদের উত্তর। চলো আমরা আমাদের হোম পেজে ফিরে যাই। তো আমরা কিন্তু তথ্য এখানে কি লিখতে হবে, ঠিক আছে, এবং কি করতে হবে সেটিরও অ্যান্সার কিন্তু তোমাদের ছক আকারে দিয়েছি। তো তোমরা উত্তরটি দেখে নিয়েছো এবং পাশে বলেছে এই উত্তরটি নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করতে, তো তোমরা আলোচনা করবা। তো চলো আমরা নেক্সট চলে যাই। ও এই যে দেখো তোমরা এই যে এখানে বলেছিল তথ্য বিনিময় কেন গুরুত্বপূর্ণ, এই যে দেখো আমি কিন্তু মুখ্য উত্তরটি বলেও দিয়েছিলাম, তবু তোমাদের আবার আমি উত্তরটি দেখাই যে তথ্য বিনিময় কেন গুরুত্বপূর্ণ। এই যে দেখো এখানে উত্তরেও দেওয়া আছে, এই যে দেখো তথ্য বিনিময়, এই যে দেখো তথ্য বিনিময়, ঠিক আছে। আমি উত্তরটি তাও দেখিয়ে দিচ্ছি আবার। এই যে তথ্য, এই যে তথ্য বিনিময়, তথ্য বিনিময়, তথ্য বিনিময় হলো একটি প্রক্রিয়া, একটি প্রক্রিয়া এই যে যার মাধ্যমে কোনো তথ্য বন্ধু, পরিবার এবং অন্যান্য মানুষের সঙ্গে আদান প্রদান হয়। তথ্য বিনিময় আমাদের নিরাপদ থাকতে, ভালোভাবে বাঁচতে এবং নিরাপদ বিপদ থেকে রক্ষা পেতে সাহায্য করে, ঠিক আছে। তো এই জন্য কিন্তু আমাদের তথ্য বিনিময় প্রয়োজন। তো তোমরা কিন্তু উত্তরটি পেয়ে গেছো, ঠিক আছে। তো চলো আমরা নেক্সটে চলে যাব। আর নেক্সটে দেখো এখানে কি বলা আছে, এই যে এখানে একটি প্রশ্ন আছে যে এখানে বলেছে প্রযুক্তি ব্যবহার করে আমরা কিভাবে তথ্য সংগ্রহ সংরক্ষণ করতে পারি। তো প্রযুক্তি ব্যবহার করে আমরা কিভাবে তথ্য সংগ্রহ ও সংগ্রহ সংরক্ষণ ও বিনিময় করতে পারি। এই যে দেখো এখানে উত্তর দেওয়া আছে ইন্টারনেট ব্যবহার করে আমরা কিভাবে সহজে তথ্য সংরক্ষণ করতে পারি, ঠিক আছে। ইন্টারনেট আর প্রযুক্তি কিন্তু একই, তো কিভাবে করতে পারি, এই যে দেখো এখানে উত্তর দেওয়া আছে আমরা বই, খবরের কাগজ, টেলিভিশন অথবা রেডিওর মাধ্যমে তথ্য সংগ্রহ করতে পারি, এটা উত্তর, ঠিক আছে। এই যে উত্তর হবে যে এখান থেকে তথ্য সংগ্রহ করতে পারি, এই যে এটা হচ্ছে তথ্য সংগ্রহ করতে পারি, ঠিক আছে। তো আমরা কিন্তু উত্তরটি পেয়ে পেয়ে গেলাম, ঠিক আছে। তারপরে দেখো তোমরা এখান থেকে এতটুকু পড়লে কিন্তু তোমরা আরও পেয়ে যাবা, ঠিক আছে। এই যে সংরক্ষণ, বিনিময়, এগুলো কিন্তু এর মধ্যে আছে, তোমরা কিন্তু পড়লেই অ্যান্সারটি পেয়ে যাবা, ঠিক আছে। তো চলো আমরা নেক্সটে চলে যাব। এই যে দেখো কিভাবে তথ্য সংরক্ষণ করব, তোমরা যদি উত্তর না পাও এই যে দেখাও, এই যে এখানে দেখো দুই নম্বরে বলেছে না, প্রথমে এই যে সংগ্রহ কিন্তু আমি উত্তর দেখিয়েছি সংরক্ষণ, এই যে এই যে এইখান থেকে এই যে এই পর্যন্ত হচ্ছে সংগ্রহ, ঠিক আছে। আর এই যে সংরক্ষণেরটা আমি তোমাদের দেখাই, সংরক্ষণ হচ্ছে এই যে দেখো কিভাবে তথ্য সংরক্ষণ করব। এই যে ইন্টারনেট তথ্য অনুসন্ধানের পর প্রাপ্ত তথ্য আমরা খাতায় লিখে ছবি তুলে ভিডিও রেকর্ড করে সংরক্ষণ করতে পারি। তো আমরা কিন্তু এতটুকু অ্যান্সার দেখলাম, এটা হচ্ছে সংরক্ষণ, এই যে সংরক্ষণ। এবং এখন বিনিময় করতে পারি। এখন আমরা বিনিময় দেখাবো, বিনিময়টা কোথায় আছে? এই যে দেখো এখানে, এই যে দেখো বিনিময় তিনে আছে। তো এগুলোর উত্তর কিন্তু সবই দেওয়া আছে। এই যে কিভাবে প্রযুক্তি ব্যবহারের সাহায্যে তথ্য বিনিময় করব। উত্তরে যে প্রযুক্তি ব্যবহার করে যে আমি জুম করে দেখাই তোমরা বুঝতে পারবা। এই যে প্রযুক্তি ব্যবহার করে যে অন্যদের সাথে তথ্য বিনিময় করতে পারি তা আমরা চতুর্থ শ্রেণীতে লিখেছি। টেলিফোন বা মোবাইল ফোন ব্যবহার করে আমরা মানুষের সাথে কথা বলতে পারি, তথ্য আদান প্রদানের জন্য চিঠি লিখতে পারি, ঠিক আছে। লিখতে পারি পর্যন্ত দিলেই তোমাদের কিন্তু এই যে লিখতে পারি পর্যন্ত দিলেই কিন্তু হয়ে যাবে। এত বড় করে তোমরা যেহেতু পঞ্চমে পড়ো এত বড় করে লেখার কোনো প্রয়োজন নেই। তো আমরা কিন্তু এটারও অ্যান্সার তোমাদের দেখিয়ে দিয়েছি, ঠিক আছে। এই যে সং বিনিময়, বিনিময়েরও কিন্তু অ্যান্সার দিয়ে দিয়েছি। তো আমরা তিনটেরই অ্যান্সার দিয়ে দিয়েছি। তো চলো এখন আমরা নেক্সটে চলে যাব। দেখো নেক্সটে এখানে আমাদের কি বলেছে, এখানে একটি আমাদের বক্স আছে। দেখো এখানে কি লেখা আছে, এখানে লেখা আছে তথ্য সংগ্রহ সংগ্রহ সংরক্ষণ বিনিময়। একে বলেছে শিক্ষার্থীদের কয়েকটি দলে ভাগ করি, কয়েকটি দলে তোমরা ভাগ হয়ে দাঁড়াবে। তারপরে বলেছে কি ধরনের তথ্য সংগ্রহ সংগ্রহ করবো তা হচ্ছে থেকে খুঁজে বের করে প্রযুক্তি ব্যবহার করে সংগ্রহ করব। হ্যাঁ, মানে কী ধরনের তথ্য প্রযুক্তি তোমরা ব্যবহার করবা সেটা সংগ্রহ করবো যেরকম। তারপরে পরিকল্পনা করি, হ্যাঁ পরিকল্পনা করবো দলগতভাবে এবং পরিকল্পনা অনুযায়ী তথ্য সংরক্ষণ করবো এবং কী তথ্য সংরক্ষণ করবা সেটা পরিকল্পনা অনুযায়ী অনুযায়ী তোমরা করবে। এবং চারে বলেছে প্রাপ্ত তথ্য যন্ত্র বা প্রযুক্তি ব্যবহার করে সবার সাথে বিনিময় করি, মানে সবার সাথে তোমরা এটি বিনিময় করবা। তো এখানে কোনো প্রশ্ন বলে নাই যে আমি উত্তর দেখাবো। তো চলো আমরা নেক্সটে চলে আসি। এখানে আছে টিক চিহ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন এবং বর্ণনামূলক প্রশ্ন। তো চলো আমরা উত্তরটি দেখে নেই।
আমাদের দেখো টিক চিহ্নে প্রথমে বলা আছে এক নম্বরে তথ্য সংরক্ষণের জন্য কোনটি ব্যবহার করা হয়। হ্যাঁ, তাহলে সঠিক উত্তর কি হবে? তথ্য সংরক্ষণের জন্য কোনটি ব্যবহার করা হয়? ঘ হবে সিডি। তারপরে দুই নম্বরে দেখো আছে তথ্য, এই যে তথ্য বিনিময়ের জন্য কোন যন্ত্রটি ব্যবহার করা হয়? সঠিক উত্তর হবে গ মোবাইল ফোন। ঠিক আছে, তাহলে আমাদের এগুলা কমপ্লিট। এখন দেখো তিন নাম দুই নাম্বার আছে সংক্ষিপ্ত প্রশ্ন। এখানে দেখো পাঁচটি আছে প্রশ্ন। একে আছে তিনটি তথ্য সংরক্ষণ প্রযুক্তির নাম লিখি এবং দুই আছে কোন প্রযুক্তির সাহায্যে তথ্য বিনিময় করা যায়, চারে আছে তথ্য কেন গুরুত্বপূর্ণ, চারে আছে ইন্টারনেট কি এবং পাঁচে আছে বাংলাদেশে ব্যবহৃত তিনটি সার্চ ইঞ্জিন এর নাম লিখি। তো চলো আমরা উত্তরটি দেখে নেই।
তো এই হচ্ছে এক নম্বর প্রশ্নের উত্তর। তিনটি সংরক্ষণ প্রযুক্তির নাম লেখো। তা হচ্ছে এই যে hard disk drive H D D, solid state drive S S D, cloud storage. দুই নম্বর আছে কোন প্রযুক্তির সাহায্যে তথ্য বিনিময় করা যায়? উত্তর ইন্টারনেট, ইমেইল, ব্লুটুথ, ওয়াইফাই ইত্যাদির মতো প্রযুক্তি ব্যবহার করে তথ্য বিনিময় করা যায়। তিন নম্বর প্রশ্নে আছে তথ্য কেন গুরুত্বপূর্ণ? উত্তর হবে তথ্য সিদ্ধান্ত গ্রহণ, জ্ঞান অর্জন, যোগাযোগ এবং বিভিন্ন কার্যক্রম সুস্থভাবে পরিচালনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি ব্যক্তি ও প্রতিষ্ঠানের উন্নতিতে সাহায্য করে। তারপরে দেখো চার নাম্বারে কি বলেছে, এটি হচ্ছে চার নাম্বার প্রশ্ন, এটি হচ্ছে তিন নাম্বার। তো দেখো চার নাম্বারে বলেছে ইন্টারনেট কি? তো উত্তর হবে ইন্টারনেট হলো বিশ্বব্যাপী সংযুক্ত কম্পিউটার নেটওয়ার্কের একটি বিশাল ব্যবস্থা যা ব্যবহারকারীদের তথ্য আদান প্রদান এবং বিভিন্ন অনলাইন পরিষেবা ব্যবহারের সুযোগ দেয়। পাঁচ নাম্বার আছে বাংলাদেশে ব্যবহৃত তিনটি সার্চ ইঞ্জিনের নাম। তো এই হচ্ছে উত্তর, আমি দেখাচ্ছি তোমাদের, ওয়েট। এই দেখো উত্তর, বাংলাদেশের পাঁচটি, বাংলাদেশে ব্যবহৃত তিনটি সার্চ ইঞ্জিনের নাম। পাঁচ নাম্বার প্রশ্ন, এক হচ্ছে গুগল, দুই হচ্ছে বিং, তিন হচ্ছে ইয়াহু। তো চলো আমরা এখন আমাদের হোম পেজে ফিরে যাই। তো আমাদের কিন্তু দুই নাম্বারের সংক্ষিপ্ত কমপ্লিট, এখন আমরা তিন নাম্বারের বর্ণনামূলক প্রশ্ন কমপ্লিট করব। তো বলে রাখি এটি আমার নতুন চ্যানেল, তোমরা সবাই সাবস্ক্রাইব করে দিও। আমার আরও একটি চ্যানেল আছে অনলাইন ক্লাস, তো ওটা অনেক বড় চ্যানেল, আর এটা হচ্ছে নতুন খুলেছি, তো সবাই এটা সাবস্ক্রাইব করে দিও। তো এখানে চারটি প্রশ্ন আছে, তো চলো আমরা উত্তরটি দেখে নেই। তো দেখো এক নম্বর প্রশ্নে বলা আছে বাংলাদেশে ঘূর্ণিঝড় এসেছে, এই তথ্যটি তুমি টেলিভিশন থেকে পেলে, এখন তুমি কি করবে? তো চলো আমরা উত্তরটি দেখে নিই। উত্তর, ঘূর্ণিঝড়ের খবর পেলে এই যে প্রথমে শান্ত থাকতে হবে এবং এবং আতঙ্কিত হওয়া যাবে না। এরপর নিম্নোক্ত পদক্ষেপগুলো গ্রহণ করতে হবে। পরিবারের সুরক্ষা নিশ্চিতকরণ, পরিবারের সকল সদস্যকে নিরাপদ স্থানে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়ার প্রস্তুতি নিতে হবে। দুই, প্রয়োজনীয় জিনিসপত্র সংগ্রহ, শুকনো খাবার, বিশুদ্ধ পানি, প্রাথমিক চিকিৎসার সরঞ্জাম, টর্চলাইট, মোমবাতি, দিয়াশলাই, রেডিও এবং গুরুত্বপূর্ণ কাগজপত্র একটি নিরাপদ ব্যাগে রাখ গুছিয়ে রাখতে হবে। তারপরে আছে বিদ্যুৎ ও গ্যাসের সংযোগ বিচ্ছিন্ন। ঘূর্ণিঝড় শুরু হওয়া হওয়ার আগে বিদ্যুৎ ও গ্যাসের প্রধান সংযোগ বিচ্ছিন্ন করতে হবে। আশ্রয় কেন্দ্র কেন্দ্রে যাওয়া, যদি আপনার বাড়ি নিরাপদ না হয় বা আশ্রয় কেন্দ্রে যাওয়ার নির্দেশ দেওয়া হয় তবে দ্রুত আশ্রয় কেন্দ্রে চলে যেতে হবে। তারপর আছে সরকারি নির্দেশনা অনুসরণ, আবহাওয়া অধিদপ্তর এবং স্থানীয় প্রশাসনের সকল নির্দেশনা মেনে চলতে হবে। তো এখন দুই নম্বর প্রশ্নের উত্তর দেখব।
দুই নম্বর প্রশ্ন, কিভাবে ইন্টারনেটের মাধ্যমে তথ্য সংগ্রহ সংগ্রহ করব তা বর্ণনা করি।
উত্তর, ইন্টারনেটের মাধ্যমে তথ্য সংগ্রহের জন্য নিম্নলিখিত ধাপগুলো অনুসরণ করা যেতে পারে। ওয়েব ব্রাউজ ব্যবহার, গুগল ক্রোম, ফায়ারফক্স, এজ ইত্যাদি ওয়েব ব্রাউজার ব্যবহার করে ইন্টারনেট প্রবেশ ইন্টারনেটে প্রবেশ করতে হবে। সার্চ ইঞ্জিন ব্যবহার, গুগল, বিং, ইয়াহু ইত্যাদি সার্চ ইঞ্জিনের আপনার প্রয়োজনীয় তথ্যের জন্য উপযুক্ত নেটওয়ার্ক বা প্রশ্ন লিখে সার্চ করতে হবে। নির্ভরযোগ্য উৎস নির্বাচন, প্রাপ্ত ফলাফল থেকে নির্ভরযোগ্য ওয়েবসাইট বা উৎস নির্বাচন করতে হবে, যেমন সরকারি ওয়েবসাইট, স্বীকৃত সংবাদ মাধ্যম, শিক্ষা প্রতিষ্ঠানের ওয়েব ওয়েবসাইট। তথ্যের যাচাইকরণ, একাধিক উৎস হতে তথ্য সংগ্রহ করে তথ্যের সত্য সততা যাচাই করে নিতে হবে। তথ্য সংরক্ষণ, প্রয়োজনীয় তথ্য ডাউনলোড করে বা কপি করে সংরক্ষণ করা যেতে পারে। তিন নাম্বার, তথ্য বিনিময় না করলে কি হতে পারে ব্যাখ্যা করি। উত্তর, তথ্য বিনিময় না করলে ব্যক্তিগত, সামাজিক এবং পেশাগত জীবনে অনেক সমস্যার দৃষ্টি সৃষ্টি হতে পারে। এর কিছু সম্ভাব্য পরিণত পরিণতি নিচে দেওয়া হলো। ভুল বোঝাবুঝি, তথ্যের অভাবে ভুল বোঝাবুঝি সৃষ্টি হতে পারে, যা সম্পর্ক নষ্ট করতে পারে। সিদ্ধান্ত গ্রহণের সমস্যা, সঠিক তথ্যের অভাবে ভুল সিদ্ধান্ত নেওয়া যেতে পারে, যা ক্ষতিকর পরিণতি হয়ে বয়ে আনতে পারে। প্রগতির অভাব, নতুন জ্ঞান বা ধারণা সম্পর্কে জানতে না পারলে ব্যক্তিগত বা সামাজিক প্রগতি ব্যাহত হয়। বিচ্ছিন্নতা, তথ্যের আদান প্রদান না হলে মানুষ একে অপরের থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে। নিরাপত্তাহীন, জরুরি পরিস্থিতিতে সঠিক তথ্য না পেলে জীবন ও সম্পদের ঝুঁকি বাড়তে পারে। চার নাম্বার, তোমার একজন বন্ধু জাপানে থাকে, তুমি তার সাথে তথ্য বিনিময় করতে চাও। কোন কোন উপায়ে তুমি তার সাথে তথ্য বিনিময় করতে পারো? এর জন্য তোমার কী কী প্রযুক্তি দরকার হবে? উত্তর, জাপানে থাকা বন্ধুর সাথে তথ্য বিনিময়ের জন্য বিভিন্ন উপায় অবলম্বন করা যেতে পারে এবং এর জন্য প্রয়োজনীয় প্রযুক্তি নিচে উল্লেখ করা হলো। উপায়সমূহ: internet call, video call, WhatsApp message, Skype, Zoom ইত্যাদি অ্যাপ ব্যবহার করে ভয়েস বা ভিডিও কলের মাধ্যমে সরাসরি কথা বলা যায়। ইমেইল, দীর্ঘ বার্তা, ফাইল বা ছবি আদান প্রদানের জন্য ইমেইল একটি কার্যকর মাধ্যম। Messaging app, WhatsApp, Line, Messenger ইত্যাদি ব্যবহার করে দ্রুত টেক্সট মেসেজ, ছবি, ভিডিও বা ফাইল পাঠানো যায়। সোশ্যাল মিডিয়া, ফেসবুক, ইনস্টাগ্রাম ইত্যাদি প্ল্যাটফর্মে পোস্ট বা মেসেজ বা কমেন্টের মাধ্যমে যোগাযোগ রাখা যায়। তো এই ছিল আমাদের চারটি প্রশ্নের সমাধান। এখন আমরা নেক্সটে চলে যাব। তো আমাদের কিন্তু এই চারটি প্রশ্ন কমপ্লিট। তো আজকের মতো এই পর্যন্তই। পরবর্তীতে এগারো অধ্যায়ের ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.